আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আর আশা করি আমার কথাটিও বুঝতে পারছেন। এই যে আমাদের দেশের মতো আজকে এই দেশে একবারে নীরব মেঘলা মেঘলা ভাব, ঠিক আছে, যেমন বৃষ্টি হবে হবে ভাব, এরকম একটা মৌসুম। খুব সুন্দর ওয়েদারটা, খুব ভালো লাগে। নিজের দেশের কথা মনে পড়ে গেছে সকালবেলা। আজকে বন্ধের দিন, ভাব ভাবছি ছুটি করব, ঘুমাবো আরামে, কিন্তু কোম্পানির থেকে আবার বলে দিচ্ছি যে আজকে ডিউটি করতে হইব। তো ডিউটিতে যাইতেছি, ওই যে বিমান যাইতেছে, ওই বিমানের দৃশ্যটা দেখাইলাম আর কি। এই দিনটা বইরা মাথার উপরে খেটার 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 খেটার, আর ভাল লাগে না এই তালা তালায়। তিনটে চব্বিশ ঘন্টা ভাই একরে যেই রুমটায় ঘুমাই না, এই রুমটার উপর দিয়ে যায়, ঠিক আছে। তারপর আল্লাহ শান্তিতে রাখছে, নিচতলায় আছি দেখিয়া। যদি চারতলা পাঁচতলা থাকতাম তা তো কানের ভিতরে খাটার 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 খাটারে ঘুমাইতে পারতাম না।